বাংলাদেশিদের ভিসা বন্ধে এক বছরে কলকাতার অর্থনীতিতে ক্ষতি ৫,০০০ কোটি টাকা, এটা হচ্ছে বাংলাদেশ টাইমসের খবর। কালবেলা লিখেছে, বাংলাদেশি পর্যটক হারিয়ে কাঁদছে কলকাতার ব্যবসায়ীরা। নিউজ 24 লিখেছে, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, কলকাতার ব্যবসায়ীদের ক্ষতি ৫,০০০ কোটি রুপি। জাস্ট এই তিনটা পত্রিকার শিরোনাম দিলাম। এখানে তারা বলেছে এত কোটি টাকা ক্ষতি হয়েছে। এটা আমি আমার পেজে দিয়েছিলাম। পেজে দেওয়ার পর দেখুন কিছু মানুষ, মানে এর ইন্ডিয়ান লোকগুলা, কিছু মানুষ আমাকে কিভাবে গালি দিচ্ছে, আমাকে কলকাতায় পেলে কি করবে সেটা বলছে, নিউ টাউন গেলে এই করবে ওই করবে, অনেক কিছু। কেউ কেউ বলছে যে যদি শিলিগুড়ি যাই শিলিগুড়ি ধরবে। এ হলো এখানকার অবস্থা। দেখুন তারা অনেক কিছু বলেছে। এই জাস্ট কলকাতা থেকে ফিরলাম, এক একজন এক এক কথা, আবার কেউ গালি দিয়েছে, ইচ্ছা মতো গালি দিয়েছে, এই ধরনের কিছু কথা। কেউ বলছে milon ভাই তুমি বাংলাদেশের খুশি করার জন্য এই বলছো, এই বলছে। কেউ বলছে মাশাল্লাহ ভিসা দেয় না, এখন ব্যবসা হচ্ছে না, কিন্তু ভিসা দিলে তো ডাবল হয়ে যাবে, এখন কি কলকাতায় কম দামে দোকান কিনতে পাওয়া যাবে? এক একজন এক এক রকম কথা বলেছে। আমি আমার পয়েন্ট থেকে বলি। আচ্ছা, তার আগে বলি, দীর্ঘদিন মিডিয়াতে কাজ করেছি, দীর্ঘদিন 22টি বছর একটানা একেবারে প্রতি 10-12 ঘন্টা কাজ করেছি, এই অবস্থায় ছিলাম ছুটি বাটা বাদ দিয়ে। এখন নিউজ 24-এর থাইল্যান্ড করেসপন্ডেন্ট, এখন একটু দূরে আছি। আমি যখন ওখানে যাই তখন কিছু কিছু নিউজ দিচ্ছি, এখনো যুক্ত বাট পুরোপুরি না, এটা টেম্পোরারি বলে। 22টা বছর দেখলাম আমাদের সাংবাদিকদের অবস্থা দেখলাম, আমাদের সাংবাদিকদের অবস্থা দেখলাম। প্রত্যেকটা চ্যানেলে কিছু সাংবাদিক থাকে, কিছু সাংবাদিক থাকে, দু শ্রেণীর লোকজন আছে। কেউ আছে ব্যাপক পরিশ্রম করে, কেউ আছে মানে পরিশ্রম না করেই দানাই পানাই করে তারা তাদের আখের গুছিয়ে নিচ্ছে। চ্যানেল 24-এ 12 বছর ছিলাম প্রায়, এখানে অনেক কিছু দেখলাম। চ্যানেল আইতে ছিলাম, এনটিভিতে ছিলাম, চ্যানেল এস নামে একটা চ্যানেল ছিল সেখানে ছিলাম, বৈশাখী টিভিতে ছিলাম, আর টিভিতে ছিলাম 4 বছর, দিগন্ত টিভিতেও 2 মাস ছিলাম। এই হচ্ছে আমার অভিজ্ঞতা, এগুলো নিয়ে কথা বলা। আর সর্বশেষ যেটা তো চ্যানেল 24-এর পর নিউজ 24 গেলাম, এখানে তো অনেক সাংবাদিক দেখলাম, অনেক সাংঘাতিক দেখলাম, ভালো মন্দ মিলিয়েই হচ্ছে চ্যানেল। কেউ এটা একটা দিলে, কেউ ওইটা দেয়, কেউ এটা দিলে এই দেয়। এখানে যে নিউজ করেছে মানে এদের ইন্টেনশনই হচ্ছে ভারতকে কিভাবে ছোট করা যায়। আমার প্রশ্ন হলো, ভারত কিন্তু বিশাল বড় অর্থনীতির দেশ, এই নিউজগুলো একটু ভিন্নভাবে করা যেত। আমি একটা নিউজ একটু পড়বো, একটু আপনাদেরকে পড়ে দেখাবো। এটা কিন্তু একটু ভিন্নভাবে দিতে পারতো, কারণ এটা দেওয়ার অর্থ হচ্ছে যেন ভারতকে গায়েল করা যায়। গায়েল করার একটা অস্ত্র পেয়েছে তারা, এই অস্ত্রটার জন্যই তারা এইভাবে নিউজ করেছে। আমি একটা পত্রিকার নিউজ দেখি, একটু দেখলে বুঝবো যে তারা কি বলতে চেয়েছে। নিউজ 24 যেটা বলেছে, বাংলাদেশিদের জন্য ভিসা বন্ধ, কলকাতার ব্যবসায়ীদের ক্ষতি ৫,০০০ কোটি রুপি, not টাকা। এই নিউ মার্কেট এরিয়ার টপ একটা শর্ট দেওয়া। ভারতের ভিসা বন্ধের কারণে বাংলাদেশিদের জন্য কলকাতার শুধু মিনি বাংলাদেশ খ্যাত এলাকারই অর্থনীতির ক্ষতি দাঁড়িয়েছে ১,০০০ কোটি টাকা রুপি। একসময় বাংলাদেশি পর্যটকদের জন্য জমজমাট এই কেন্দ্রটি এখন পর্যটক শূন্য হয়ে পড়েছে। এখনকার হোটেল, রেস্তোরাঁ ও অন্যান্য ব্যবসার উপর এই পর্যটন খরার মারাত্মক প্রভাব পড়েছে। সব মিলিয়ে কলকাতার ব্যবসায়ীদের ক্ষতি দাঁড়িয়েছে ৫,০০০ কোটি রুপি, not টাকা। মূলত তাহলে ৭,৫০০ কোটি টাকার মতো হবে। মূলত বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা এবং স্থানীয় ব্যবসায়ীদের সঙ্গে কথা বললে এমন চিত্র পেয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম টাইমস অফ ইন্ডিয়া। বুঝেন, গত বছর জুলাই গণঅভ্যুত্থান, আওয়ামী লীগ সরকারের পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্কের টানাপোড়েন চলছে। হাসিনার পতনের পরপরই বাংলাদেশিদের ভিসা দেওয়ার বন্ধ করে দিয়েছে ভারত। জরুরি বিবেচনায় খুবই নগণ্য সংখ্যক বাংলাদেশিকে ভিসা দিচ্ছে নয়াদিল্লি। এক বছর আগেও কলকাতায় মিনি বাংলাদেশ ছিল শহরের খাদ্য, আতিথেয়তা এবং বৈদেশিক মুদ্রা বিনিময়ের একটি ছোট কিন্তু প্রাণবন্ত অংশ। তবে বাংলাদেশে রাজনৈতিক অস্থিরতা এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকারের পতনের পর এই এলাকার বাংলাদেশি পর্যটকদের আনাগোনা প্রায় শূন্যে নেমে আসে। এক বছর পরেও এই অস্থিরতার রেশ রয়ে গেছে, যার ফলে ক্ষতির পরিমাণ ১,০০০ কোটি টাকা দাঁড়িয়েছে। শুধু নিউ মার্কেট আর মার্কুইজ স্ট্রিট এরিয়ার কথা বলা হয়েছে, এটা টাইমস অফ ইন্ডিয়ার খবর। এই নিউ মার্কেট সংলগ্ন এবং ফ্রি স্কুল স্ট্রিট ও মার্কুইজ স্ট্রিটের পাশে অবস্থিত এই এলাকাটি দীর্ঘদিন ধরে বাংলাদেশি পর্যটকদের কাছে পছন্দের জায়গা। এটি সাশ্রয়ী মূল্যের হোটেল, ওপার বাংলার খাবার পরিবেশনকারী রেস্তোরাঁ, প্রধান রেল স্টেশন ও বাস টার্মিনালের কাছাকাছি অবস্থান এবং চিকিৎসা সুবিধার সহজলভ্যতার জন্য পরিচিত। মাত্র এক বছর আগেও এই এলাকাটি পর্যটকদের ভিড়ে জমজমাট থাকতো, কিন্তু এখন এক সময়ের ব্যস্ত এই এলাকার গলিগুলো নীরব হয়ে গেছে। বেশ কয়েকটি ব্যবসায়ী সমিতির অনুমান অনুযায়ী মিনি বাংলাদেশ গত এক বছরে ১,০০০ কোটি রুপির বেশি ক্ষতির সম্মুখীন হয়েছে। যাই হোক, বিশাল সংবাদ। ব্যবসায়ীদের মধ্যে সংকটের পর থেকে এলাকার প্রায় ৪০% ছোট মাঝারি রেস্তোরাঁ বন্ধ হয়ে গেছে। বেশ কয়েকটি বড় রেস্তোরাঁ এখন সীমিত বাজারে চলছে। রাঁধুনি রেস্তোরাঁর মালিক NC Bhowmik বলেন, ব্যবসা ২০% নেমে এসেছে। আমাদের বেশিরভাগের জন্য এটি অলাভজনক হয়ে পড়েছে। আমরা কোনো মতে টিকে আছি, পরিস্থিতির উন্নতির অপেক্ষা করছি। বাংলাদেশে পর্যটক আসা বন্ধ হওয়া আসলে এই এলাকার ব্যবসার জন্য দ্বিগুণ আঘাত হয়ে দাঁড়িয়েছে, কারণ কোভিড মহামারীর সময় ব্যবসায়ীরা একবার বড় ধাক্কা খেয়েছিলেন। মার্কুইজ স্ট্রিটের একটি জনপ্রিয় রেস্তোরাঁর মালিকের ছোট ভাই বলেন, মহামারীর পর ব্যবসার উন্নতি আশায় আমরা অনেকে অনেক বিনিয়োগ করেছিলাম, এমনকি ব্যবসা সংস্কার ও পরিবর্তনের জন্য ঋণও নিয়েছিলাম। এই অস্থিরতার আগে ব্যবসা ভালো চলছিল। এই মানসিক চাপের কারণে আমার বড় ভাই অসুস্থ হয়ে পড়েছে। আমাদের মাসিক ১ লাখ রুপির বেশি EMI দিতে হয়, অথচ আয় প্রায় নেই বললেই চলে। এটা হচ্ছে কথা।
এলিয়ট রোডের বাসিন্দা ফারহান রসুন বলেন, মহামারীর পর চাহিদা বাড়লেও আমি দুটি বাণিজ্যিক গাড়ি কিনেছিলাম, ব্যবসা ভালোই চলছিল এবং প্রায়শই আমাকে গ্রাহকদের ফিরিয়ে দিতে হতো। এখন মাসে মাত্র 5-6টি বুকিং পাই এবং তাও স্থানীয়দের কাছ থেকে, যারা বেশি দাম দিতে চায় না, আবার আমাকে ইএমআই কিস্তি দিতে হচ্ছে। আচ্ছা, এই হলো বড় ব্যবসা ছাড়াও পর্যটন নির্ভর আনুষ্ঠানিক অর্থনীতি যেমন। আচ্ছা যাই হোক, এখানে শত শত স্থানীয় বাসিন্দারা, হোটেল কর্মী, বাবুর্চি, অনেক কিছু এখানে যুক্ত। আমি আর এটা আর দেখতে চাচ্ছি না। এটা যেটা হচ্ছে যে এতক্ষণ তো টাইমস অফ ইন্ডিয়ার খবর বললাম, টাইমস অফ ইন্ডিয়ার খবর যেটা বলেছে এই তথ্য, কিন্তু এটা কি পুরো ভারতের অর্থনীতি কিনা? আমাদের এখানে দুই শ্রেণীর মানুষ আছে, এখানে অনেকেই অনেক রকম কথা বলছে, এই কথাগুলো বলবো। এক শ্রেণীর মানুষ আছে যারা ভারতীয় আছে, তারা বাংলাদেশিদের দেখলেই চুলকায়, এমন চুলকানি চুলকায় মলম দিয়েও সমাধান হয় না। ঠিক তেমনিভাবে বাংলাদেশেও এক শ্রেণীর মানুষ আছে, তাদের অবস্থা হচ্ছে ভারতীয় কোনো কিছু দেখলেই চুলকায়। তেমনিভাবে এই যে যেটা বললাম যে ভারতের একটা সংবাদ পেয়েছে, ব্যাপকভাবে সেটা ভাইরাল করতে চাচ্ছে, ভারতের অর্থনীতি ধ্বংস হয়ে গেল। আসলে কি সেরকম কিছু? আমি তো বললাম যে আমরা যারা সম্প্রীতি চাই, দুই বাংলার মাঝে একটা সেতু বন্ধন চাই, সেই মানুষগুলো কিন্তু একভাবে চিন্তা করি। আর এই মানে এই দুই পাশে চুলকানি যাদের আছে কিছু, মানে আমাদের মুসলিম বিশ্বের মানুষগুলো চায়, মুসলিমরা বিশেষ করে বাংলাদেশি, তারা চায় পুরো বিশ্ব মুসলিম থাকবে, আর কেউ থাকবে না। অথচ জাহান্নামায় কিন্তু বহু মানুষ যাবে। হিন্দু সম্প্রদায়ের যারা চায়, যারা এই কট্টরপন্থী, তারা চায় যে শুধু হিন্দুরাই পৃথিবীতে থাকবে, আর কেউ থাকবে না। এই দুই শ্রেণীর কট্টরপন্থী মানুষদের চুলকানি বেশি, অল্প সংখ্যক, এগুলো বেশি না। এরা যদি অল্প সংখ্যক হলেও ওদের ই বেশি, মানে ক্ষমতা বেশি। যেমন এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা টক দিলে কিন্তু পুরো বালতি নষ্ট হয়ে যায়, এরকম আর কি। এই শ্রেণীর মানুষগুলোর কারণে আমাদের সম্প্রীতি নষ্ট হয়, সেতু বন্ধনগুলো ভেঙে যায়। আমি তো ওদিনকে একটা বলেছিলাম একটা ভিডিওতে যে মানে দুই বাংলার মাঝখান দিয়ে কাঁটাতারের বেড়া দুই বাংলাকে আলাদা করতে পারলেও দুই বাংলার বাঙালিদের হৃদয়কে কখনো ভাগ করতে পারেনি, এটা কিন্তু বলেছিলাম। এই হৃদয়টা ভাগ বলতে আমরা যারা সম্প্রীতির কথা বলি, কিন্তু দেশ ভাগের আগে 47 আগেও কিন্তু হিন্দু মুসলিম দাঙ্গা প্রচুর ছিল, এরকম থাকবেই। এই চুলকানি যাদের বেশি এদের নিয়ে দাঙ্গা হয়, এতে ক্ষতিগ্রস্ত হয় সাধারণ যারা মানে নিরীহ প্রকৃতির মানুষ। যাই হোক, রাজনৈতিক দিকে চলে গেলাম। এখন যেটা হচ্ছে যে আমরা চাচ্ছি দুই বাংলার মাঝে সেতুবন্ধন তৈরি হোক, ই হোক, এরকম মানে মানে খোঁচাখুচি না হোক। ওই ওয়েস্ট বেঙ্গল বাংলাদেশ কেন্দ্রিক কিছু একটা মার্কেট তৈরি হয়েছে, বিশেষ করে কলকাতা এরিয়াতে, সেটা অস্বীকার করার উপায় নেই। এটা স্বীকার করতে ওখানকার কিছু মানুষের চুলকানি বাড়ে। আর এটা ঠিক যে আমরা ভারত থেকে আমরা যারা অনেকেই যাই কেনাকাটা থেকে, ঘোরাঘুরি থেকে, চিকিৎসা থেকে শুরু করে সবকিছু সুবিধা নেই, আমরা কিন্তু সেটা যেতে চাই আমাদের সুবিধার্থে, ভারতের সুবিধার্থে যাই না। কারণ আমরা কেন যাই, এখানকার কিছু মানুষের চুলকানি এটাও যে বলে যে আমরা আমাদের জন্মের ঠিক নাই, বিভিন্নভাবে কথা বলে ওই মানুষগুলো বলে একটু আগে যেটা বললাম। আর আমরা ভারত থেকে কিন্তু পণ্য আনছি, প্রতিদিন আমরা পণ্য বয়কট করি, ভারতীয় পণ্য বয়কট, অথচ ভারতীয় পণ্য যদি এক মাস আনা বন্ধ হয়ে যায় বাংলাদেশের অবস্থা কি হবে এটা ভাবতে পারেন? এখন বলবেন যে টাকা দিয়ে কিনেন, টাকা দিয়েই কিনেন, তাই এই ভারত থেকে কেন আনতে হবে? অন্য কোনো দেশ নাই? টাকা দিয়েই কিনবো, আবার ওই টাকা দিয়ে কিনা জিনিস কেন বয়কট করব? আমরা যদি টাকা দিয়ে কিনে আনি তাহলে প্রতিদিন মুখে এই ফেনা তুলে ফেলে বয়কট বয়কট, ভারতীয় পণ্য বয়কট কেন করি? তার মানে আপনারা যারা বয়কট করেন আপনাদের কি বাবা মার পরিচয় আছে? আপনারা তো লাওয়ারিস, জাউরা পোলাপান, জাউরা মানুষ যেটাকে বলে। আপনি টাকা দিয়েই কিনবেন, সেই টাকা দিয়ে কিনা পণ্য এনে খাচ্ছেন আর বলছেন ভারতীয় পণ্য বয়কট, এরকম কেন? আপনাদের কি বাবা কি দুইটা কিনা না তিনটা?